এবছর পুরীর মন্দির হচ্ছে।
মায়ের রূপের কোনো চেঞ্জ হবে না, হয়তো গয়নাগাটি চালচিত্রের ফর্মা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু মা মাই থাকবে।
Durga Puja সাবেকি হোক বা থিম হোক, কলকাতার দুর্গাপুজো দেখতে প্রতি বছরই প্রচুর মানুষের ভিড় জমে। আজকে যেখানে যাচ্ছি সেটি একটি সাবেকি পুজো, দক্ষিণ কলকাতার প্রাইম লোকেশন গড়িয়াহাট। সেই গড়িয়াহাটের একদম সামনেই একডালিয়া এভারগ্রিন। এই সাবেকি পুজোয় প্রতি বছর প্রচুর ভিড় হয়। আজ একডালিয়া এভারগ্রিনের 2024-এর পুজোর খুঁটি পুজো রয়েছে। বহুদিন পর আমার বাড়ির এই রাস্তা থেকে, মানে আমার বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম, সে পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এবার তাড়াতাড়ি রওনা দিতে হবে আমাকে। চলে আসলাম মেইন যে ডেস্টিনেশন সেখানে, অর্থাৎ একডালিয়া এভারগ্রিন ক্লাবের যেখানে পুজোটা হয়, এটা রাস্তার ওপরেই হয়। এই প্লেসের মধ্যে বেশ বড় করে মণ্ডপ মানে প্রতি বছর আমরা দেখি। রেড কার্পেটের ওপর থেকেই ভিভিআইপিসরা আজকে গিয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন। এবং আজকের 2024-এর শুভ লগ্নে আজকের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর যে জনসমারোহ সেটা ইতিমধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে আপনার ফ্রন্টটা, ঠিক আছে, ওই যে খুঁটিটা দেখা যাচ্ছে, মানে পুজোটা এখানে হচ্ছে। আর এখানে ওই আজকে পদ্মশ্রী সনাতন রুদ্রপালকে এখানে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তাই জন্য ভিড়ভাড়টা এখানে অনেকটাই রয়েছে। এই দিকটা ঠিক এমনটা, অনেকটা ভিড়ভাট্টা রয়েছে এখানে। গতবারও যখন এসেছিলাম এই জায়গাটাতেই পুজোটা হয়েছিল, এবছরও এইখানটাতেই পুজোটা হচ্ছে আর কি। এখানে ঠাকুরমশাই বসে রয়েছেন এবং সামনে পুজোর সব সামগ্রীগুলোও রয়েছে। এই জায়গাটাতে এরকম ছোট্ট করে একটা জায়গা এখানে করা হয়েছে। এবং এই টোটাল যে মানে খুঁটিটা, মানে বিশাল বড় একটা যে বাঁশ, যে বাঁশটাকে সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, গাঁদা ফুলের দু রকমের কালারের আমি মালা দেখতে পাচ্ছি, আম পাতা, আম্রপল্লব আর এই ঝাউ পাতা, এগুলোকে দিয়ে সাজানো হয়েছে। সুব্রত মুখার্জি, আমিও নিজেও তার ইন্টারভিউ নিয়েছিলাম, কথা বলেছিলাম, ভীষণ ভালো একজন ব্যক্তি। তার মূর্তিতে এখন এখানে মাল্যদান করা হচ্ছে। তার স্ত্রীও এখানে রয়েছেন, দেখতে পাচ্ছ। প্রতি বছরই উনি আসেন এবং পুজোয় সামিল হন। প্রাথমিক পর্যায়ে যে পুজো সেটা কিন্তু অলরেডি স্টার্টেড হয়ে গেল, ঢাক বাজছে। অ্যাকচুয়ালি জায়গাটা এতটা ছোট জায়গা, এবছর সিটিং অ্যারেঞ্জমেন্টটার জন্য আরো ছোট মনে হচ্ছে। আবার ব্যাপারটা হচ্ছে এর মধ্যেই টোটাল সবাইকে কমপ্লিট করতে হচ্ছে পুজোটা। যাই হোক, ঢাকের আওয়াজটা শুনলাম আবার অনেকদিন পরে আর কি। তো সামনেটা এতক্ষণ কিছু দেখতে পাচ্ছিলাম না, এখন মানে একদম পরিষ্কার দেখা যাচ্ছে পুজোর যে সামগ্রীগুলো, তারপর ডালাটা। সুব্রত মুখার্জি, যিনি এই ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, আমরা সবাই জানি, তার একটি ছবি এখানে রয়েছে। টোটাল অংশ জুড়েই একদম পুরো সাজো সাজো রব আজকে এই ক্লাবটা। ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছেন, আমি একদম সামনে থেকে একটুখানি দেখানোর চেষ্টা করি পুরো ব্যাপারটা। এবং খুঁটি এবার কিন্তু এখানে মানে খুঁটিটা প্রতিস্থাপন করা হবে, সেই সময় চলে এসছে।
ঢাকের আওয়াজ, সাথে সাথে ধুনোর গন্ধ সবটাই পাচ্ছি। পুজোর পুরোপুরি আমেজ। খুঁটি প্রতিস্থাপন হয়ে গেল। এলাকার সমস্ত ভিভিআইপিসরা উপস্থিত আছেন এই মুহূর্তে। একটা সুন্দর ফ্রেম, সে ফ্রেম বন্দি এবছরও করলাম বিগত বছরের মতো। এখানে শিল্পীও রয়েছেন, এবছরের শিল্পী এবং প্রতি বছরের শিল্পী, যার হাত ধরে ফুটে ওঠে মাতৃ প্রতিমা। এই মূর্তিটা গত বছর আমি দেখেছিলাম, মানে ছিল এখানে, এবং এই মূর্তিতে মালা দিয়ে মাল্যদান করে প্রতি বছর আজকের দিনেই সূচনা হয় আর কি, মানে এরকম দিনে সূচনা হয় আজকের দিনে। 1943 সালে প্রতিষ্ঠা হয়েছিল ekdalia evergreen club. আমার পুরোনো ভ্লগ দেখলেও বুঝতে পারবে, মানে আমি হিস্ট্রিটাও বলেছিলাম পুরোনো ভ্লগে, মানে এক বছরের ভ্লগে বলেছিলাম আর কি। তখন থেকেই এই জায়গাতে পুজো হয়ে আসছে। 2024 সালেও কি আকর্ষণ আমরা দেখতে চলেছি এই সাবেকি পুজোর, সেটা এখন দেখার।
বিষয়টা হচ্ছে যে 2021 সালের 4ঠা নভেম্বর কালী পুজোর দিন সুব্রত মুখার্জি আমাদের ছেড়ে ওপরে গেছেন, কিন্তু এখনও সুব্রত মুখার্জিকে আমরা মনে করি তিনি দৈনন্দিনই আমাদের কর্মের সঙ্গে যুক্ত, নির্দেশ দিচ্ছেন এইটা কর সেইটা কর, এখনও পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে যায়নি উনি। তা ওনাকে বিশেষভাবে মনে রাখার জন্য পশ্চিমবঙ্গে যারা দুর্গাপুজো করে অনেকেই আজকাল রেওয়াজ হয়ে গেছে খুঁটি পুজো, আমরাও করতাম, কখনো দোল পূর্ণিমার দিন, কখনো রথযাত্রার দিন, বিভিন্ন অনুষ্ঠানে করি। তা আমরা ক্লাব থেকে সিদ্ধান্ত নিই যে সুব্রত মুখার্জির জন্মদিনটাকে যদি আমরা খুঁটি পুজোর দিন হিসেবে উদযাপিত করি, ওনার জন্মদিনও পালন করা হবে আর খুঁটি পুজোও হবে, তা সেটাকে আর কি নিয়েই সারা বছরটা থাকতে পারবো। সেই জন্যই 2022 সাল থেকে আমরা এই 14ই জুনটাকে বেছে নিয়েছি। হয়তো মানুষের একটু কষ্ট হয় উইকডেজে আসতে, কিন্তু আমরা তো আর জন্মদিনটাকে পাল্টাতে পারবো না। হ্যাঁ, সেই হিসেবেই ওনাকে স্মরণ করে এইটাকে করা। পুজোটা পুজোর মতো থাকবে। কীরকম ব্যাপার যে এই পুজো সবাই করে থিমের পুজো, কিন্তু আমরা থিমের পুজো আমাদের সভাপতি পছন্দ করতেন না, সাবেকিয়ানার পুজো করতেন এবং আমাদের রমেশ পাল ঠাকুর করতেন। গত 15-16 বছর রমেশ পাল প্রয়াত হওয়ার পর সনাতন রুদ্রপাল আমাদের ঠাকুর করেন। সনাতন রুদ্রপাল সাবেকি ঠাকুর করার পর দাদা বলতেন যে একদম থিমের পুজো নয়, সাবেকি পুজো হবে, একদম সাবেকি পুজো হবে। তো সুতরাং সেইভাবে আমরা এখনো পর্যন্ত সেই সাবেকিয়ানার ঐতিহ্যকে ধরে রেখেছি। হ্যাঁ, পরবর্তী প্রজন্ম এরা রয়েছে, এরা করবে পরবর্তী প্রজন্মে। আশা করি এই ধারণাটাকেই পাল্টাবে না, সেইভাবেই নিয়ে যাবে এরা। হ্যাঁ, আমরা খুশি, মানুষ কতটা খুশি মানুষ বলতে পারবে। আমরা এই সাবেকিয়ানার পুজো করে খুশি এবং স্বীকৃতিস্বরূপ কোনো দিন কোনো বছর স্বাধীনতার পরবর্তী যুগে কোনো মৃতশিল্পী পদ্মশ্রী পায়নি, মানে এই সেক্টরে দেয়া হয়নি। এবছর সনাতন রুদ্রপাল সাবেকিয়ানা ঠাকুর করে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছে, আমরা তাকে আজকে সম্বর্ধিত করেছি। সুতরাং এটাও আমাদের গর্বের বিষয়। অভিনন্দন জানাই তাকে যে সে সেইভাবেই পুজোটাকে করুক।
একডালিয়া এভারগ্রিনে প্রতি বছর আমরা দেখে আসছি কোনো মন্দিরের আদলে হয়ে থাকে আর কি প্যান্ডেলটা। এবছর কি দেখবো আমরা?
একডালিয়া এভারগ্রিন আমরা ঠাকুর তো মন্দিরেই থাকে, ঠাকুর তো আর আমরা থিমের পুজো করি না, তো মন্দিরে প্রতিষ্ঠিত করি। আমরা খুঁজে বেড়াই, কখনো মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, কখনো বৃহদীশ্বরী মন্দির, লক্ষ্মী মন্দির আমরা ঘুরেছি। এবছর পুরীর মন্দির হচ্ছে, এবছর পুরীর মন্দিরের আদলে জগন্নাথ ধাম হবে, তার মধ্যে ঠাকুর প্রতিষ্ঠিত হবে।
তাহলে কবে থেকে শুরু হচ্ছে মোটামুটি মণ্ডপ?
মণ্ডপ শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে মানে মণ্ডপ যেখানে কাজ করার কারখানার সেখানে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা,
একটা পুরীর মন্দির করতে তো মিনিমাম 7-8 মাস টাইম লাগবে না।
পুরীর মন্দিরে যেভাবে ধ্বজা মানে ওঠানো হয়
সমস্ত ধ্বজা উড়বে, ধ্বজা তোলা হবে রোজ সন্ধ্যেবেলা, খাজা ভাজা হবে, সব হবে,
বাহ।
একদম মানে ওই কলকাতাতে একদম পুরীর যে আমেজটা একদম
সমুদ্র বাদে সব হবে। আর সমুদ্র তো করা যাবে না, হ্যাঁ হ্যাঁ, জনসমুদ্র থাকবে
জনসমুদ্র তো থাকছেই, মানে আমি বলছি জলের সমুদ্র না থাকলেও জনসমুদ্র তো থাকছেই।
মানে কলকাতাতেই পুরী দেখতে পাবো আমরা এবছর।
একদম একদম।
Thank
আপনি তো মূর্তি গড়েন তো ঠিকই, মাকে যে এই যে মাকে তৈরি করা, ঠিক তৈরি করা কতটা ঠিক আমি জানি না, সাথে সাথে এবছর নতুন পালক জুড়লো পদ্মশ্রী।
পদ্মশ্রী।
প্রথমে জানতে চাইবো যে এই ফিল্ডে, বাংলার এই ফিল্ডে আমিও 2-3 বছর ধরে আর কি এই ফিল্ডে কাজ করছি, এই যে গর্বের বিষয়টা, এইটার ব্যাপারে একটুখানি আপনার মুখ থেকে জানতে চাইবো।
গর্বের বিষয়টা, পদ্মশ্রী অ্যাওয়ার্ডের সংবাদটা পাওয়া মাত্র আমি বিরাট একটা মানে কি বলবো আপ্লুত একদম, মানে এই কোনো ভাষায় বলা মানে অপেক্ষা রাখে না। এবং চারিদিক থেকে যে সম্মান পাচ্ছি এবং তারা ফোন করে জানাচ্ছে, তার জন্য আমি খুব অভিভূত।
আর এইবার এই অ্যাওয়ার্ডের জন্য আমার আবার একটু চাপও বেড়ে গেল, লোকের আকাঙ্ক্ষা বেড়ে গেল যে পদ্মশ্রী শিল্পী কী করে এবার দেখে নেবো, এরকম একটা ব্যাপার লোকের মনে তো থাকে, তার জন্য আমার চাপ হয়ে গেল। আমি চেষ্টা করব লোকের মনোবাঞ্ছা পূর্ণ করার, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমি সকল মনোবাঞ্ছা পূর্ণ করতে পারি।
এই কথা রেস ধরেই বলি, মায়ের রূপে তো কোনো চেঞ্জ হচ্ছে না, বদল হচ্ছে না এইখানে
না, মায়ের রূপের কোনো চেঞ্জ হবে না, হয়তো গয়নাগাটি চালচিত্রের ফর্মা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু মা মাই থাকবে।
একদম, মানে যেহেতু সাবেকি পুজো হয়ে থাকে, আর এবছর পুরীর মন্দিরে মায়ের আরাধনা আলাদাই একটা মাত্রা এনে।
না, মা মাই থাকবে, হ্যাঁ, আলাদা আলাদা মাত্রা দেবে।
আচ্ছা, জেঠিমার কাছে আসবো। জেঠিমা, আপনিও সেদিনকারে ছিলেন, আমি লাইভ দেখছিলাম, রাষ্ট্রপতি ভবনে লাইভ আমি দেখছিলাম আর কি। আপনার কিরকম মনে হয় এই যে একটা ভীষণ সুন্দর আবহ পদ্মশ্রী পুরস্কার পেলেন,
খুবই খুবই আনন্দিত, খুবই গর্বিত।
এবং আমি চোখে জলও দেখেছিলাম যখন আর কি পদ্মশ্রী।
হ্যাঁ হ্যাঁ, সে তো একটা মানে আশ্চর্যের ব্যাপার, মানে পদ্মশ্রী পেয়েছে, আনন্দেরও ব্যাপার, সব মিলিয়ে সুখের চোখে জল চলে এসেছিলো সেদিন।
আচ্ছা আচ্ছা,
আনন্দের মানে কি বলবো, ভাষা মানে রাখতে পারিনি, বেরিয়ে এসেছিলো জলটা।
এবছর তো বাসন্তী পুজো হয়নি, নেক্সট ইয়ার হবে।
হ্যাঁ, এবার হবে, হ্যাঁ হবে হবে।
আচ্ছা, আবারও দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ, দেখা হচ্ছে, ঠিক আছে।
দুজনেই ভীষণ ভালো থাকবেন, আবারও দেখা হবে পুজোর সময়। 82তম বর্ষে এবছরের যে একডালিয়া এভারগ্রিনের তাহলে পুজোটা হচ্ছে, সেটা হচ্ছে পুরীর মন্দির, মানে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে টোটাল এখানে তৈরি হচ্ছে, এবং মায়ের আরাধনা পুরীর মন্দিরে, শুধু পুরীর সমুদ্রটুকু নেই আর কি, যতটুকু কাকু বললেন আর কি, যতটুকু শুনলাম আর কি। বাকি লাইভ খাজা দেওয়া, লাইভ খাজা তৈরি হওয়া, ধ্বজা নামানো ওঠানো, এই টোটাল বিষয়গুলো থাকছে। দেখার জন্য আমি সত্যি আগ্রহী থাকলাম, ভেরি মানে মাচ এক্সাইটেড বলতে গেলে আর কি। কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানিও। ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম, এই গরমের মধ্যেও ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম, আর বাড়ালাম না ভিডিওটা। যে এবছর একডালিয়ার উপস্থাপনা কী হতে চলেছে জানতে পারলে তোমরা। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য বিরতি নেবো। ভালো থাকবেন সবাই, টাটা।